আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট,
আচ্ছা, নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট থাকছে, এত বড় আউটলেট রয়েছে।
একদম এটা। হ্যাঁ, এখানে হ্যাঁ এখানে স্টিচিং হচ্ছে, দেখতে পাচ্ছ, ওখানে স্টিচিং হচ্ছে।
আর এখানে কি এগুলো সব হচ্ছে মানে সেলাই মেশিন রয়েছে, এগুলো স্টিচিং হচ্ছে। আচ্ছা আচ্ছা, আর এইদিকে
আচ্ছা, এখানে সমস্ত প্রোডাক্ট কাটিং হচ্ছে, দেখতে পাচ্ছ, এখানে সমস্ত কাটিং হচ্ছে, এগুলো রেডি হচ্ছে কিন্তু এগুলো আমাদের দুর্গাপুজোর জন্য সমস্ত কিছু, ঠিক আছে।
এগুলো সব কাটিং হচ্ছে, তাই তো? আচ্ছা, হ্যাঁ, আর ওইদিকে সব বোর্ড রয়েছে, ওইখানেও কাটিং হয়।
ওদিকে সমস্ত মেজারমেন্টের, হ্যাঁ ওখানে কাটিং এর আছে, ওখানেরও কাটিং এর আছে। এখানে চেকিং চলছে আমাদের প্রোডাক্ট, হ্যাঁ মেটেরিয়াল চেকিং চলছে।
আচ্ছা, হুম,
ওখানে দেখো দাদা আমাদের আয়রন করছে, ওখানে আয়রনিং চলছে,
আচ্ছা, ওখানে আয়রনিং হয়, পুরো প্যাকেজিং হয়ে যাবে দাদা।
পুরো প্যাকেজিং হয়ে যাবে। গিয়ে আমাদের যেখানে তুমি এইমাত্র আমাদের কোম্পানি মেন যেটা বা যেটা আমাদের স্যাম্পল রুম, সেখানে পৌঁছে যাবে কিন্তু।
হ্যাঁ,
তখন আমরা স্যাম্পলগুলো আমাদের দর্শকদের দেখাই।
আচ্ছা,
তো স্যাম্পল রুম, তো এখানে আমরা কিছু স্যাম্পল রেখেছি।
হুম হুম
এবার আমাদের কি বলুন তো, আমাদের তো হিউজ কোয়ান্টিটি, তো সেটার জন্য আপনাদের কিন্তু আমাদের কোম্পানিতে যেতে হবে।
হুম, আচ্ছা, দেখতেই তো পাচ্ছি হিউজ স্টক রয়েছে আর হিউজ কালেকশন রয়েছে।
কিন্তু এটাও স্যাম্পল কিন্তু শুধু দর্শক বন্ধুদের জন্য, ঠিক আছে।
আচ্ছা, এটা স্যাম্পল রুম রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এখানে আসলে আপনাদের কি কি প্রোডাক্ট আছে সেগুলোর কিছু স্যাম্পল আমরা এখানে রেখেছি, এক একটা র্যাকে রয়েছে।
মানে মানে এক একটা ভ্যারাইটিস এক একটা র্যাকে রয়েছে, তাই তো?
এখানেও কিছু, ওখানে সমস্ত জায়গায় আপনি দেখতে পাবেন এগুলো স্যাম্পল হিসেবে রয়েছে। কোন গাউনের স্যাম্পল রয়েছে, এখানেও কিছু গাউন রয়েছে, এখানে কিছু এই লাইন হচ্ছে প্যান্ট রয়েছে, স্ট্রেট প্যান্ট রয়েছে, এখানেও চুড়িদারের প্রচুর কালার।
আচ্ছা,
তো সেগুলো স্যাম্পল হিসেবে আমরা রেখে দিয়েছি।
Hey guys, welcome back to my YouTube channel. Guys, আজ আমরা ভিজিট করেছিলাম কলকাতার বুকে সবচেয়ে বড় কুর্তি ম্যানুফ্যাকচারার। এনারা নিজস্ব ব্র্যান্ডিংয়ের জন্য বিশাল পরিচিত এবং এনারা নিজস্ব কারখানায় কুর্তি ম্যানুফ্যাকচারিং করেই তোমাদের হাতে তুলে দিচ্ছে। থাকছে না কোনো মিডিলম্যান, তাই এখান থেকে ব্র্যান্ডেড প্রোডাক্ট নিয়ে প্রচুর প্রফিট লাভ করতে পারবে। যেগুলো তোমরা শপিং মলে প্রচুর দাম দিয়ে কেনো, সেগুলো এখানে পেয়ে যাবে খুবই সস্তা এবং রিজনেবল প্রাইসের মধ্যে। তাই বেশি কথা না বাড়িয়ে আজকের কিছু নিত্য নতুন পুজো স্পেশাল কালেকশনগুলো দেখে নেওয়া যাক।
নমস্কার ম্যাম,
নমস্কার,
নমস্কার, আমি সুমনা, Adhunika exclusive.
আপনার নাম?
মুনমুন, Adhunika exclusive থেকে বলছি। আমি অ্যাজ এ ডিজাইনার হিসেবে কাজ করছি এখানে।
আচ্ছা, তা মূলত আপনাদের কোম্পানিতে কী কী ভ্যারাইটিস রয়েছে ম্যাম?
আমরা মেইনলি যেটা করছি সেটা হচ্ছে ইন্ডিয়ান এথনিক ওয়্যারের উপরে কাজ করছি।
হুম,
এটা হচ্ছে বেসিক্যালি ফর ওমেন বলুন বা লেডিস বলুন।
আচ্ছা, মেনলি কি ম্যানুফ্যাকচারিং থাকছে আপনাদের?
হ্যাঁ, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, আমাদের ডিজাইনার টিম রয়েছে, আমাদের
হুম, এ তো ম্যাডাম রয়েছেই।
হ্যাঁ,
ম্যাডাম আমাদের হচ্ছে ডিজাইনার, তো ম্যাডাম আমার সাথেই আজকে আছেন আপনাদের হ্যাঁ যা বলার জন্য, ইনফরমেশন দেওয়ার জন্য।
হুম হুম
আমাদের সেলস এক্সিকিউটিভ টিম আছে, যাতে করে কি যারা নতুনভাবে ব্যবসা শুরু করতে চাইছেন তাদেরকে আমরা চাইছি বেশি বেশি করে আমাদের কাছে আসুন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট সম্পর্কে আইডিয়া নিন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিন।
হুম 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 হুম,
তাহলে কি হবে, আপনারা যে নিজস্ব একটা বিজনেসকে গ্রো করতে চাইছেন তার জন্য সম্পূর্ণরূপে আধুনিক আপনাদেরকে সাহায্য করবে, পুরোপুরি কোম্পানি আপনাদের সাথে
মানে কোম্পানি পুরোপুরি দায়িত্বটা নিয়ে মানে ব্যবসাটাকে মানে কোথায় কী মালটা চলছে, কীভাবে প্রোডাক্টটাকে সেল করবে, সম্পূর্ণ দায়িত্বটা কোম্পানি নিচ্ছে।
একদম।
আচ্ছা, তা মূলত এখানে স্টার্টিং প্রাইস কত রেখেছেন?
আমাদের স্টার্টিং প্রাইস বিভিন্ন রকম আছে, তারপরেও আপনি মোটামুটি ওই তিনশো সাড়ে তিনশোর মধ্যে থেকে আপনি পেয়ে যাবেন। হ্যাঁ,
আচ্ছা, তা এখানে কি আচ্ছা বুটিক বুটিক আইটেমেরও কিছু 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 থাকে?
ওটা আমাদের স্টার্টিং রেঞ্জ ওটা। হ্যাঁ, আমাদের বুটিক আইটেমও আছে।
প্রপার অ্যাড্রেসটা হচ্ছে দমদম এয়ারপোর্ট তিন নম্বর।
হুম
আপনি যখন দক্ষিণেশ্বরের দিকে যাচ্ছেন, বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে আসলে আপনি নামবেন হচ্ছে মানিকপুর বাস স্টপে।
হুম হুম
মানিকপুর বাস স্টপে নামলা ঠিক উল্টো দিকে দেখবেন আমাদের আধুনিকা।
আচ্ছা, এছাড়াও স্ক্রিনে নাম্বার থাকবে, যাদের অসুবিধা হবে অবশ্যই যেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেয়।
যাদের কোনো হ্যাঁ
আর আরও একটা জিনিস জানবো, যারা এখানে আসতে পারছে না বা ভিজিট করতে পারছে না, বাড়িতে বসে মাল কেনাকাটা করতে চাইছে, তাদের জন্য কী কী ফ্যাসিলিটি দিচ্ছে কোম্পানি?
হুম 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 সেটার জন্য ফেসিলিটি আছে।
হুম
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপে কল করবেন, আপনাদের জন্য আমরা সবসময় রয়েছি।
হুম হুম হুম
আমাদের যারা সেলস এক্সিকিউটিভ টিম আছে তারা চেষ্টা করবে আপনাদেরকে ভিডিও কলে যতটা সম্ভব সেই জিনিসগুলোকে প্রোভাইড করার। তাহলে আমরা প্রোডাক্টগুলোকে দেখাবো আপনাদের, কিন্তু কি হয় সেক্ষেত্রে ভিডিও কলে তো সম্ভব হয় না, কারণ আমাদের হিউজ প্রোডাক্ট, যেহেতু আমাদের ম্যানুফ্যাকচারিং কোম্পানি, আমাদের হিউজ প্রোডাক্ট।
আচ্ছা হুম
তো আমি দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আপনারা আধুনিক এক্সক্লুসিভে আসুন, জিনিসগুলো দেখুন, আপনাদের পছন্দ মতো জিনিস আপনারা নিয়ে যান দেখে, কারণ আমাদের প্রচুর ভ্যারাইটি।
আচ্ছা, তা মিনিমাম পারচেস কত টাকা রেখেছেন অনলাইনে কেউ যদি কেনাকাটা করে? যেহেতু এখানে হোলসেলে ডিল হচ্ছে, যার কারণে এটা কোম্পানি, এখান থেকে পুরো ম্যানুফ্যাকচারিং দামে কাস্টমাররা প্রোডাক্টটা পেয়ে যাচ্ছে, সে কারণে হচ্ছে মিনিমাম পারচেসটা কত টাকা রেখেছেন অনলাইনে?
হ্যাঁ, মিনিমাম পারচেসিং আমরা রেখেছি পাঁচ হাজার টাকা।
আচ্ছা, যেহেতু এখানে হোলসেলে ডিল হচ্ছে, আর এখানে কোনো রিটেলের কোনো ব্যাপার নেই।
হোলসেলে ডিল হচ্ছে না, রিটেলের এখানে কোনো ব্যাপার,
আমাদের রিটেল হয়ই না, আমাদের সম্পূর্ণটাই হোলসেল, পুরোটাই হোলসেল হয়।
আচ্ছা আচ্ছা, মানে পুরোটাই হোলসেলে ডিল হয়। হ্যাঁ, আরও একটা জিনিস জানবো যে কেউ কোয়ান্টিটিতে বেসিক ডিল করলো, যে আমার এরকম একটা ডিজাইনার দরকার বা এরকম একটা নতুন ডিজাইন করে দিতে চাই, সেটু কোয়ান্টিটিতে ডিল করলো, সেক্ষেত্রে কি নতুন ডিজাইন প্রোভাইড করে দেওয়া হবে?
হ্যাঁ,
সেক্ষেত্রে হুম
যেহেতু আপনি ডিজাইনার রয়েছেন, যে
একদম, আমাদের সেটাও করার ফ্যাসিলিটি আছে।
দিদি বলুক, হ্যাঁ
হ্যাঁ, মানে কোনো কাস্টমার যদি মনে করে আমি বাল্কেতে ডিল করবো, বস্তা বস্তা কিছু ডিল করবো, হ্যাঁ, তাই সেক্ষেত্রে হচ্ছে কোয়ান্টিটিতে ডিল করলে যে সে তাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে সে কি তৈরি করে নিতে পারবে?
একদম, আমাদের বেসিক্যালি ডিজাইন হিসেবেই কাজ করা হয়। ডিজাইনার আমরা আছি ওই কারণেই আপনাদেরকে দেওয়া প্রোভাইড করার জন্য সব কিছু ডিজাইন হিসেবেই আমরা দেওয়া হয়।
হুম আচ্ছা, মানে সব কিছু প্রোভাইড, মানে নতুন নতুন ডিজাইন।
মানে নতুন নতুন ডিজাইনই আমরা বেসিক্যালি আনা হয়। আর তারপরেও যদি কারো কোনো কিছু ইচ্ছে থাকে যে কোনো নতুন ডিজাইন তারা দিতে চাইছেন, আমরা অবশ্যই বাল্কে নিলে সেটা
হুম
প্রোভাইড করে দেওয়া হবে।
আচ্ছা, কোনো অসুবিধা নেই। তা যারা পুজো স্পেশাল, সামনে তো পুজো আসতে চলেছে, পুজো স্পেশাল ইউনিক কালেকশন কী রয়েছে কাস্টমারদের জন্য?
হুম হুম দেখুন আমি বলি, যেহেতু আমাদের ডিজাইনার টিম রয়েছে, তো আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন আপলোড হতেই থাকে, মানে আধুনিকা মানেই আধুনিক ডিজাইন,
প্রতিদিন তো
হুম মানে মানে ব্র্যান্ডের সাথেই একদম
এটা আপনারা জানবেন।
না,
এক্স্যাক্টলি, তো নামটাই আমরা সেভাবে রেখেছি।
কালেকশানে জুড়ে আছে।
এক তো আমাদের নারীরা আধুনিকা, তো আমাদের আধুনিকা মানেই আধুনিক ডিজাইন, তো সেই ডিজাইন আমাদের প্রত্যেক সপ্তাহে আপলোড হতেই থাকে।
হুম আচ্ছা হুম
তারপরেও কি বাঙালি যেহেতু দুর্গাপুজোটা একটা আমাদের কাছে খুব স্পেশাল, তো সেটার জন্য তো আমাদের কাছে এখন মানে ভীষণ ভালো ভালো কালেকশন রয়েছে।
হুম হুম
একটা কথা একটু জানিয়ে দিই আমার দর্শক বন্ধুদের, যে আমাদের যেহেতু নিজস্ব ম্যানুফ্যাকচারিং, আমরা যেহেতু ম্যানুফ্যাকচার করছি, তো সব ডিজাইনগুলো সম্পূর্ণ আমাদের।
আচ্ছা হুম হুম আচ্ছা।
এবার যদি কোনো মনে করেন কেউ যদি তাদের নিজস্ব কিছু ডিজাইন আমাদের দেয়, তো আমরা সেগুলোকে কাস্টমাইজ করে দেবো, কিন্তু আমাদের এখানে কোনো ধরনের কপি করা হয় না,
হুম। আচ্ছা। আচ্ছা, মানে এই যে এই জিনিসটা মানে রিপিট বা কপি এরকম হয় না।
কপি এটা হয় না।
না, আমাদের কোনো কিছুই কপি করা হয় না, সম্পূর্ণ জিনিসটাকেই আমরা নতুনত্ব রাখার চেষ্টা করি এবং প্রতিটা জিনিসই ইউনিক থাকে সেটার পেছনে।
আচ্ছা। আচ্ছা।
কেউ যদি আমাদের কেউ কোনো ডিজাইন আমাদেরকে দেওয়া হয়, সেই ডিজাইনটাকে আমরা নিজেরা নিয়ে সেটাকে যদি আমরা চাই আমরা সেটাকে ফিউশন করে তারপরে আমরা ইন হাউসে সেটাকে ডাব করি, বাট আমাদের কোনো ডিজাইন কপি করা সেকেন্ড টাইম হয় না।
হুম। আচ্ছা, তা এছাড়াও যদি কেউ হচ্ছে বাল্কেতে ডিল করে তাদের জন্য কাস্টমারদের জন্য কি ডিসকাউন্ট থাকছে?
যারা নতুন কাস্টমার আছেন আমাদের, মানে যারা বিজনেস শুরু করতে চাইছেন, তারা আমাদের কাছে আসুন, তাদের জন্য তো অবশ্যই আধুনিকা কিন্তু স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা করেই রেখেছে, তার জন্য কিন্তু আসতে হবে।
হুম। হুম। আচ্ছা।
তাহলে এবার চলুন আমাদের পুজো স্পেশাল যে কালেকশনগুলো এসেছে সেগুলো একটু আমার দর্শক বন্ধুদের দেখিয়ে দিই।
তো চল।
পুজো স্পেশাল কালেকশন সমস্ত নিয়ে হাজির হয়েছি আমরা, চলুন দেখিয়ে দিই কি কি কালেকশন আছে।
হুম। আচ্ছা,
দেখুন থ্রি পিসের ওপরে, হ্যাঁ থ্রি পিসের ওপরে রয়েছে,
থ্রি পিসের ওপরে। আচ্ছা, ভি নেকের মধ্যে নাকি?
এগুলো ভিনেকের উপর আছে,
এক নয়, হুম নেকলাইনে কাজ আছে, ভীষণ সুন্দর নেকলাইনে
আচ্ছা। হুম।
ডেকোরেটিভ লেসটা আছে,
সিকুইনের কাজ আছে।
হুম।
আচ্ছা, সাথে আমরা স্লিভেও কাজ দেখাচ্ছি।
আচ্ছা, মানে স্টিচ করা রয়েছে তো পুরোপুরি এটা?
আচ্ছা,
পুরো স্টিচ, সম্পূর্ণ স্টিচ করা, কোনো আনস্টিচ আমাদের হয় না, সম্পূর্ণ ফুল স্টিচ, ডেকোরেটিভ লেস আছে নিচে, ভিসকস
আচ্ছা।
নিচে বর্ডারে করেছে এবং
রেয়নের।
হুম।
প্যান্টটাতে প্লাজো যেটা সেটাতেও আপনি পাচ্ছেন, দেখুন একদম ফুল সেট একটা।
সেটা তো এরকম কাজ রয়েছে, হেভি কাজের মধ্যে সুন্দর করে।
এবং এটার আরেকটা প্লাস পয়েন্ট যেটা, পুরো আপনার দুপাট্টাটা সিকুইন, অল ওভার সিকুইনের কাজ করা আছে।
আচ্ছা, অল ওভার সিকোয়েন্সের মধ্যে থাকবে দুপাট্টাটা।
হ্যাঁ, দুপাট্টাটাও।
আচ্ছা।
আরেকটা আছে দেখুন, এটাও থ্রি পিসের সেট।
আচ্ছা।
আমাদের প্রত্যেকটা সেটের উপরেই দেখুন গলাতে কিছু না কিছু ডিজাইন আছে।
হুম।
এটা আংরাখা প্যাটার্নে আছে হালকা, আবার পাঞ্জাবি নেক আছে,
হুম। হুম।
ভিসকস রেয়নের উপরে এটাও আছে,
আচ্ছা, সাইড বর্ডার রয়েছে।
সাইডে বর্ডার রাখা আছে।
হ্যাঁ, এর সাথেও স্ট্রেট প্যান্ট আছে এবং প্যান্টের বটম লাইনেও দেখুন কাজ করা রয়েছে প্রত্যেকটা।
আচ্ছা, বর্ডার লাইনেও কাজ করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রত্যেকটাই দেখুন থ্রি লেয়ার স্টিচ করা আছে। কেন আমরা বলি যে আমাদের ফ্যাব্রিক এত ভালো, থ্রি লেয়ার স্টিচ আছে, ওভারলক করা আছে এবং ব্যাক, হ্যাঁ
আচ্ছা, স্টিচ পর্যন্ত করা আছে, মানে ইন্টারলক করা আছে।
হ্যাঁ, থ্রি থ্রেড ইন্টারলক পেয়ে যাবেন।
ইন্টারলক তো সব প্রত্যেকটাতে ইন্টারলক করা আছে।
হুম।
বিচিত্রা সিল্কের ওপরেও কিন্তু আমরা কাজ রেখেছি, এবার কাজ রয়েছে।
আচ্ছা, গলায় এরকম কাজ রয়েছে স্টিচ করা।
নেক লাইনটা দেখুন সুন্দর করে কাজ করা রয়েছে,
হুম।
মেশিন এমব্রয়ডারি।
ওড়নাটা অল ওভার সিকুইনের কাজ রয়েছে, তার সাথে আমাদের স্লিভ লাইনটাতেও কিন্তু সুন্দর সিকুইনের কাজ রয়েছে।
আচ্ছা। আচ্ছা, আর বুকেরটা তো দেখতেই তো পাচ্ছি কত সুন্দর কাজের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এখন আমি যেগুলো দেখাচ্ছি সব থ্রি পিসেরই সেট দেখাচ্ছি, এগুলো সব থ্রি পিসের ওপরেই আছে।
আচ্ছা, থ্রি পিসের, এগুলো সব থ্রি পিসের মধ্যে।
আরেকটা কথা বলে দিই, এগুলো কিন্তু সব সেটেই, কিন্তু এগুলো সিঙ্গেল পিস কিন্তু আমরা সেল করি না।
হুম। যেহেতু এখানে হোলসেলে ডিল হচ্ছে, সেট ওয়াইজই নিতে হবে।
হ্যাঁ, সেই জন্য সেট হিসেবেই আপনাকে এগুলো নিতে হবে।
আচ্ছা।
বিচিত্রার আরেকটা কালার,
আচ্ছা, কালারগুলো খুব মিষ্টি কালারের মধ্যে।
হ্যাঁ,
চার পিসের বান্ডিলে কি চারটে চার রকম?
চারটে কালার, চার রকম চারটে কালার যাচ্ছে, চারটে সাইজ অনুযায়ী যাচ্ছে সেটা।
চারটে? আচ্ছা,
আরেকটা জিনিস আমরা কিন্তু কেন বলি আমাদের প্রোডাক্টগুলো এক্সক্লুসিভ এবং ব্র্যান্ড ওয়াইজ প্রোডাক্ট, আমাদের কিন্তু সোয়েট অ্যাবজর্ভার পর্যন্ত দেওয়া হয়, যেটা অন্য মেটেরিয়ালসে দেওয়া হয় না।
হুম। আচ্ছা।
অন্য আদার্স যারা আছেন মার্কেটে তাদের প্রোডাক্টে কিন্তু থাকে না সচরাচর।
হুম।
মানে কুর্তিগুলোতে বা থ্রি পিসগুলোতে আপনি সোয়েট অ্যাবজর্বার পাবেন।
হুম। আচ্ছা।
সোয়েট অ্যাবজর্বার দিই কেন বলুন তো? কারণ এটা কিন্তু সবাই কিন্তু ফলো করে না।
হুম।
আমরা কেন প্রিমিয়াম কোয়ালিটি বলছি, কারণ একটা জিনিস এক্স্যাক্টলি, কারণ
মানে কোয়ালিটি রয়েছে।
কোয়ালিটির জন্য। হ্যাঁ,
একটা জিনিস পরার পরে কি হয় বলুন তো, ঘাম হয়ে গেলে পরে সেটা দেখতে খুব খারাপ লাগে।
হুম।
তো আমাদের এই সোয়েট অ্যাবজর্বার দেওয়ার কারণটাই এটা, যেহেতু আপনার বাইরের দিকটা যাতে কোনোভাবেই নষ্ট না হয়।
আচ্ছা।
তো এই জন্য আমরা মেটেরিয়াল বলুন, থ্রেড বলুন, স্টিচিং বলুন, সবটাই মেনটেন করছি। আচ্ছা, এবার আমরা আসি রোমান সিল্কের ওপরে। মানে এবার যেটা ভীষণভাবে একদম hot cake, like hot cake, colour কম্বিনেশনটা শুধু দেখুন।
আচ্ছা, রোমান সিল্ক এরও একটা বিশাল ডিমান্ড। আচ্ছা। আচ্ছা।
মানে এটা একটা গ্রিনের সাথে একটা রানি, রানি মানেই মানে কিন্তু একটা উৎসব উৎসব একটা ভাইব্রেন্ট।
হুম হুম।
তো এটারও সেম, আপনি স্লিভ লাইনে কাজ পেয়ে যাচ্ছেন, নেক লাইনটা অল ওভার কাজ আছে, এর সাথে একটা স্ট্রেট প্যান্টও আছে, প্যান্টের বটম লাইনেও কাজ আছে।
আচ্ছা। হুম। আচ্ছা। পায়ের নিচের দিকে এরকম কাজ রয়েছে।
হুম।
প্রত্যেকটা থ্রি পিসে তাই আমরা সেটাই মেনটেন করছি।
আর এখন স্ট্রেট প্যান্ট খুব চলছে।
তো এই রোমান সিল্কেরই আরেকটা কালার দাদা, এটাও হচ্ছে ভীষণ হট,
আচ্ছা। ইয়েলো কালারের মধ্যে।
ইয়েলো কালারের সাথে দেখুন ফিরোজা ব্লুর একটা কিন্তু কম্বিনেশন দেওয়া হয়েছে, যেটাও ভীষণ পপুলার।
আচ্ছা।
সেম,
এতক্ষণ তো আমরা থ্রি পিসের সেট কিছু দেখালাম, এবার টু পিসের আমাদের কিছু কালেকশন দেখাই কটনের উপর।
হুম। আচ্ছা।
সবাই তো আর সবসময় গর্জিয়াস হেভি পরতে যায় না।
মানে হেভি পরতে হবে এমন তো কোনো নয়, অনেকে হয়তো কমফোর্টেবল কিছু পরেন, তো সেই ক্ষেত্রে দেখুন এটার কোয়ালিটিগুলো পিওর কটনের ওপরে আছে, পিওর
আচ্ছা, পিওর কটনের মধ্যে।
পিওর কটন।
কটনের ওপরে আছে। এবং এখানটাতে হ্যাঁ একটা একটা লেসের নেটেরও কাজ করা রয়েছে সুন্দর।
আর ভি নেকের মধ্যে আছে।
এটার সাথেও স্ট্রেট প্যান্ট আছে টু পিসের ওপরে।
আমাদের স্লিভ বলুন, নেক বলুন, প্রত্যেকটাতে ইউনিক কিছু ডিজাইন আছে।
আচ্ছা।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু কিছু না কিছু ইউনিক আছে।
আর আধুনিকার আরেকটা বিশেষত্ব একটু অ্যাড করব, আমরা যে কোনো মানে যখন প্রোডাক্টগুলো বানাচ্ছি তখন আমাদের মেজারমেন্টটা কিন্তু আমরা ভীষণভাবে ইম্পর্টেন্স দিই, যাতে আপনি যখন জিনিসটা পরছেন তাতে করে আপনার যাতে কমফোর্টেবল লেভেলটা ভালো থাকে।
হুম। আচ্ছা।
তার জন্য মেজারমেন্ট বলুন বা কম যেটা সাইজটা যেটা আমরা মেনটেন করছি, আমরা কিন্তু প্লাস সাইজ মেনটেন করি।
আচ্ছা, আপ টু মানে বিয়াল্লিশ ছেচল্লিশ এরকম সাইজ রয়েছে।
তো যার যেটা সাইজ পরে একদম সেটা পরে আপনি কমফোর্টেবল ফিল করবেন, আপনার বডি হাগিং লাগবে না।
ধরুন যেটা বিয়াল্লিশ আছে সেটারও প্লাস সাইজ থাকছে, প্রত্যেকটা সাইজেরই প্লাস করে থাকছে সাইজটা।
আচ্ছা।
আচ্ছা, এবার কিছু ওয়ান পিস দেখাবো আমি, যেগুলো ভীষণভাবে আমাদের আর কি ডিমান্ডিং প্রায়। দেখুন ওয়ান পিসের ওপরে রয়েছে,
আচ্ছা, সাথে বেল্টও রয়েছে।
হ্যাঁ, বেল্ট আছে।
বেল্ট রয়েছে যাতে আপনি অ্যাডজাস্ট করে পরতে পারেন। বেল্টটাও অল ওভার সিকুইনের কাজ করা আছে কিন্তু।
হুম।
আর যেটা নেক, এটা যেটা আমি দেখাবো আপনাকে, যেটার এই নেক লাইনটা ভীষণ স্পেশাল, মানে এই রকম প্যাটার্ন আমার মনে হয় না আগে কখনো কেউ দেখেছে।
আচ্ছা।
ভীষণ সুন্দর একটা জরির, একটা হালকা জরির বর্ডার দিয়ে তার সাথে এরকম একটা তৈরি করা রয়েছে। গাউনের মধ্যে দেখিয়ে দিই, একদম ভিসকস রেয়নের একটা এক্সক্লুসিভ পিস আছে, দেখুন প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু,
আচ্ছা, পুরো সব মেটেরিয়ালসের মধ্যে আসছে তোমার।
ভীষণ ভীষণ সফট, ভীষণ সফট।
ভীষণ সফট, ভীষণ সবগুলোই এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি। তো ওই জন্য আমি দর্শকদের বলছি যারা আসবেন তাড়াতাড়ি চলে আসুন, কারণ স্টক কিন্তু বেরিয়ে গেলে পারে, কিন্তু এখন কিন্তু যেহেতু পুজোর সময় সেহেতু কিন্তু প্রচণ্ড চাহিদা।
হুম। হুম।
তো আপনারা যারা আসবেন যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন।
আচ্ছা।
স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন, আমরা সব সময় আছি আপনাদের সহযোগিতা করার জন্য।
বিচিত্রা
এটা আছে বিচিত্রা সিল্কের ওপরে,
সব দেখুন, সব সময় তো দেখুন বিচিত্রা স্ট্রেট প্যান্ট, স্ট্রেট কাটের উপরে।
হুম।
এটা টোটালি আছে আপনার গাউন প্যাটার্নের উপর।
আচ্ছা, পুরো গাউন প্যাটার্নের মধ্যে।
বিচিত্রার এই টাইপ অফ জিনিস কেউ কখনো করেছে কিনা আগে আমি জানি না,
আচ্ছা।
এবং এখানে জারির কিন্তু কালিও দেয়া রয়েছে।
তবে এই টাইপ অফ জিনিসগুলো ভীষণভাবে কালি দিয়ে করা, এবং বাট এটা আনারকলি নয়, প্যাটার্ন কিন্তু আনারকলি নয়।
হুম। হুম। আচ্ছা।
সবাই কিন্তু আনারকলি বলে ভাববে, কিন্তু এটা আনারকলি নয়, টোটালি এটা গাউনের উপরে করা আছে বিচিত্রার।
আচ্ছা, গাউনের মধ্যে রয়েছে,
হুম, এটা viscose rayon,
মানে টু পিস, থ্রি পিস, মানে গ্রাউন্ড সব এ টু জেড ভ্যারাইটিস রয়েছে।
সমস্ত পাবেন,
A to Z variety, A to Z variety
মানে কাস্টমাররা আসলে সব কিছু দেখে
সমস্ত কিছু এখানেই
পাবে,
বাছাই করে নিতে পারবে।
পাবেন। এই জন্য বলছি, বারবার বলছি,
সব কিছু পেয়ে যাবে।
হুম।
যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন আধুনিকাতে, আমরা কিন্তু অপেক্ষা করছি আপনাদের জন্য।
আচ্ছা,
এটা ভিসকাস রেয়নের উপর কিরকম সফট ফ্যাব্রিক, একবার একটু ফ্যাব্রিকটা দেখুন,
এটা ভিসকস রেয়নের ওপরে আছে, ভীষণ সুন্দর একটা কালারের ওপরে। দেখুন ফ্যাব্রিকটা দেখুন ধরে,
বিশাল সব মেটেরিয়ালসের মধ্যে রয়েছে।
সব মেটেরিয়ালস আছে। এবার দেখুন ফটোতে তো ওইভাবে বোঝা যায় না, না
আর কালার উঠে যাওয়ার কোনো ভয় থাকবে না তো ম্যাম?
একদমই না।
একদম না।
অনেকে ভাবে যে
আর আরেকটা কথা বলে দিই, কি বলুন তো, মানে ভিডিওতে তো সমস্ত প্রোডাক্ট দেখানো সম্ভব না, যেহেতু আমরা ম্যানুফ্যাকচারার, আমাদের কিন্তু হিউজ কালেকশন, হিউজ।
হুম।
তো আমি তাদেরকে সবাইকে রিকোয়েস্ট করবো দয়া করে আমাদের এখানে আসুন, আপনার নিজেদের মতন পছন্দ করে নিয়ে যান এসে।
আচ্ছা।
এবার ফ্যাব্রিক তো সবসময় দেখানো যায় না এইভাবে, ফটোতে বোঝাও যায় না ভিডিওতে, যেটা সামনে হাতে ধরলে পরে বোঝা যাচ্ছে যে ফ্যাব্রিকটা কতটা প্রিমিয়াম, না ধরে আপনার সেটা বোঝাই সম্ভব না।
হুম।
আচ্ছা, এই গাউনটা কিন্তু মাসলিনের ওপরে আছে।
মাসলিনের ওপর।
হ্যাঁ, আমার মনে হয় না এই মেটেরিয়ালের ওপরে আগে কেউ কখনো কিছু এরকম গাউনের কোনো কনসেপ্ট এসেছে।
আচ্ছা।
সম্পূর্ণ আধুনিকার কিন্তু এটা একটা ক্রিয়েশন। দেখুন
দেখুন আমাদের কিন্তু আস্তরও দেওয়া আছে, প্রিমিয়াম কোয়ালিটির আস্তর দেওয়া থাকে, প্রত্যেকটা ফ্যাব্রিকে আমাদের আস্তর দেওয়া থাকে, সেটা আপনার গাউনে হোক, থ্রি পিসে হোক, টু পিসে হোক, ওয়ান পিসে হোক, প্রত্যেকটাতে।
আচ্ছা।
এই গাউনটা দেখুন, মানে কতটা এক্সক্লুসিভ এবং এক্সেপশনাল একটা পিস।
হুম। আচ্ছা, নিচে গ্রাউন্ড করা আছে।
আমি বলবো আপনাকে একটু, হ্যাঁ আপনি একটু দর্শকদের, আমার দর্শকদের একটু একটুখানি দেখুন, বটমটা দেখান, এত সুন্দর করে নিখুঁত কাজ করা রয়েছে, ফিলিগ্রির একটা কাজ আছে, ভীষণ সুন্দর, পুরোটাই ফিলিগ্রির কাজ কিন্তু, এক্সক্লুসিভ কালেকশন প্রত্যেকটা।
আচ্ছা, এক্সক্লুসিভ কালেকশন একদম।
তার জন্য আপনাকে কি করতে হবে, আধুনিকাতে আসতে হবে। এটা স্লিভ লাইনটা একটু দেখুন,
আচ্ছা, ইউনিক প্যাটার্নের মধ্যে করা আছে।
একদম ইউনিক প্যাটার্ন, দুটো নট দিয়ে সেটাকে ঘটি করে।
এবার একটু কটনের, মানে কটন দেখায়, পিওর কটন আজরাখের ওপরে রয়েছে হাকোবা ওয়ার্ক করা, আর এটা নেক লাইনটা রয়েছে খাদির ওপরে।
হুম। আচ্ছা, আর প্রত্যেকটাতে কি আপনাদের ব্র্যান্ড ট্যাগ থাকবে?
নিজের, হ্যাঁ, যেহেতু আমাদেরই ম্যানুফ্যাকচারিং সবকিছু, তো
হ্যাঁ, ব্র্যান্ডেড জিনিসটা
আচ্ছা,
আধুনিকার নামটা কিন্তু সমস্ত সব জায়গায় পাবেন। আমরা ব্র্যান্ডিং করি যেহেতু, আমাদের কাছে ট্যাগ বলুন সমস্ত আমাদের নিজস্ব আছে
মানে কোম্পানির ব্র্যান্ডিংটা
কোম্পানির ব্র্যান্ডিংও থাকছে, ট্যাগও
একদম,
অল প্রোডাক্টেই রয়েছে,
দেওয়া থাকছে, এবং এখানে ইন ডিটেল কিভাবে কি করতে হয়, ওয়াশ করতে হয় কিনা সেটারও ডিটেলস দেওয়া থাকছে।
হ্যাঁ, সমস্ত কিছুতে
মানে এত সুন্দরভাবে সব কিছু লিখে সব কিছু দেওয়া আছে, তাই তো?
একদম। এখানে ওয়াশ, হ্যাঁ, ওয়াশ কেয়ার রয়েছে, এখানে আপনার প্রোডাক্ট সম্পর্কে নলেজ দেওয়া রয়েছে দুটো ট্যাগের মধ্যে, তারপরে আমাদের নিজস্ব এখানে লোগো রয়েছে, ব্র্যান্ডিং সমস্ত কিছু।
আচ্ছা, ব্র্যান্ডিং রয়েছে,
পিওর কটনের উপর,
এটাও একটা পিওর কটনের ওপরে রয়েছে।
ভিনেকের মধ্যে আসছে।
হুম,
ভি নেকের উপর, স্লিভটা হচ্ছে থ্রি স্লিভ, ইন্ডিগো প্রিন্টের আছে এটা।
হুম। আচ্ছা।
ওয়ান পিস আছে,
হ্যাঁ, ওয়ান পিস, এ লাইন, এ
আচ্ছা।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে এ লাইন, নেক লাইনটা এটা ভীষণ সুন্দর,
লাইন
হুম।
একটা কোট প্যাটার্নে রয়েছে, তার সাথে দুটো উডেন বাটন দেওয়া রয়েছে
কোট প্যাটার্নে আছে,
হুম।
এবং এখান দিয়ে দুপাশে দেখুন জরির একটা সিকোয়েন্স চলে গেছে।
আচ্ছা।
তো সেই জন্য বলছি এত সুন্দর সুন্দর কালেকশন দেখতে হলে, নিতে হলে অবশ্যই আধুনিকাতে চলে আসুন। যেটা যেটা পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিন, যাতে কোনোটা স্কিপ না হয়ে যায়। স্ক্রিনশটটা নিয়ে আমাদের কাছে চলে আসুন, আমরা রয়েছি আপনাদের জন্য। এটাও একটা পিওর কটনের ওপরে রয়েছে, ভীষণ গর্জিয়াস বাট সোবার একটা জিনিস।
আচ্ছা।
হাতাটাও খুব সুন্দর, হাতাতে দুটো লেসের কাজ করা আছে।
হুম।
এটা আরেকটা প্যাটার্ন ব্লু কালারের, হ্যাঁ
Pure cotton.
pure cotton,
pure pure cotton কিন্তু, আর সেই কটনটা খুব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির।
এগুলো পিওর কটন।
আচ্ছা।
প্রত্যেকটা ফ্যাব্রিক আমাদের প্রিমিয়াম, প্রত্যেকটা ফ্যাব্রিক উইভিং কটন,
এটা উইভিং কটনের ওপরে রয়েছে উইথ থ্রেড, হ্যাঁ থ্রেড ওয়ার্কের ওপরে।
আচ্ছা।
আর এটা কত সুন্দর কালার কম্বিনেশনটা দেখুন।
সবকটাই ওয়ান পিস আছে।
যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নিন কিন্তু সাথে সাথে, কারণ হ্যাঁ স্টক চলে গেলে কিন্তু আর হবে না।
হুম।
এটার আরেকটা কালার।
ওটারই আরেকটা কালার।
এবার কিছু আমরা কোয়ারসেট দেখাচ্ছি।
হুম। আচ্ছা।
কোয়ারসেটের মধ্যেও যেটা বিশেষত্ব সেটা একটু বলি, কারণ আমরা কোয়ারসেট মানেই জানি হচ্ছে ভীষণ ক্যাজুয়াল একটা ওয়্যার।
হুম।
তো সেই ক্যাজুয়াল ওয়্যারটাকেও কিভাবে এনহ্যান্স করানো যায় সেটা কিন্তু আধুনিকা সেটাও মাথায় রেখেছে।
আচ্ছা।
এটাতে দেখুন এক তো আংরাখা স্টাইল, পুরোটাই
হুম। আংরাখা স্টাইলের মধ্যে।
আংরাখা স্টাইল, এবং পুরো প্যাটার্নটা হচ্ছে আপনার দেখুন পার্ল দিয়ে করা রয়েছে
পুরো
আচ্ছা, এত সুন্দর কালেকশন রয়েছে, মানে এই যে পুঁথিগুলো করা রয়েছে এত সুন্দর করে, এটা কি স্টিচ করা রয়েছে?
একদম, সেটা শুধুমাত্র আধুনিকাতে।
স্টিচ করা, না একদম উঠবে না, বাট এটা প্যাটার্নটাও পুরো ইউনিক।
মানে উঠবে না তো? আচ্ছা।
দেখুন পুরো স্লিভটা প্যাটার্নটাও পুরো ইউনিকই আছে।
আচ্ছা।
পেন্সিল প্যান্ট আছে, প্যান্টের বটম লাইনেও আপনি কিন্তু পার্লের কাজ পেয়ে যাচ্ছেন।
এটা আমাদের আরেকটা কোয়ার সেট, এটা সিম্পলের মধ্যে, বাট এটা ভিসকস রেয়ানের ওপরে আছে। এটা ফ্রন্ট ওপেন,
সিম্পল কিন্তু একটা সোভার কালেকশন।
আচ্ছা।
হ্যাঁ ফ্রন্ট ওপেন আছে, বাটন দেওয়া রয়েছে, তার সাথে লেস দেওয়া স্লিভস অ্যান্ড নেকলাইনটা রয়েছে। ওটারই আরেকটা different colour, same pattern but different colour, viscose রেয়ানের ওপরে।
আচ্ছা,
একটা ছোট্ট ভিডিওতে তো এত প্রোডাক্ট দেখানো সম্ভব নয়, আমরা কিছুটা প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম,
হ্যাঁ একদম
মানে স্যাম্পেল হিসেবে দেখানো হলো, এরকম
এখানে স্যাম্পল হিসেবে দেখানো হলো।
একদম,
দ্বারা কালেকশন আরও রয়েছে।
অনেক কালেকশন আছে আমাদের কাছে যেগুলো না এলে এখানে দেখানো সম্ভব নয়, কিছু জিনিস এসে দেখতে হবে। আসুন আপনারা সবাই আধুনিক এক্সক্লুসিভে, এটাই বলছি।
হ্যাঁ একদম, দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন, আমরা রয়েছি আপনাদের সাথে এবং যার যেটা পছন্দ করে নিয়ে যান, কারণ আমাদের প্রচুর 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 কালেকশন। তো আমি বলবো, অনুরোধ করবো যে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন। আর আগাম তৃতীয় শুভেচ্ছা জানিয়ে বলছি, যারা আমাদের এক্সিস্টিং কাস্টমার তারা তো আসবেনই, আর যারা নতুনভাবে বিজনেস শুরু করতে চাইছেন তারা অবশ্যই চলে আসুন আধুনিকাতে।
হুম।
আমরা রয়েছি আপনাদের জন্য, সহযোগিতা করব সম্পূর্ণভাবে। আপনারা এখানে আসুন, আমাদের কালেকশন দেখুন। আর নতুন সেলারদের জন্য রয়েছে বিশেষ কিছু আমাদের স্পেশাল কিছু অফার আছে, তো সেটার জন্য আপনাকে আসতেই হবে আধুনিকাতে।
আচ্ছা।
আর যারা ভাবছেন যে হয়তো যেতে পারছি না, তো সেক্ষেত্রে আমাদের কাছে সমাধান আছে। একটা ছোট্ট ফোন বা একটা হোয়াটসঅ্যাপ আমাদের করে দিন, আমরা আপনাদের জন্য রয়েছি সেখানে সহযোগিতা করার জন্য।
হুম।
সেখানে সম্পূর্ণ গাইডেন্স আপনাদেরকে দেওয়া হবে ওভার the ফোনে, ভিডিও কলের
আচ্ছা, মানে ভিডিও কলের মাধ্যমে তারা মাল দেখে নিতে পারে।
একদম, যারা মনে করেন একটু দূরে হয়ে যাচ্ছে,
মাধ্যমে মাল দেখতে পারবেন আমাদের এখানে।
হুম।
তারা আসতে পারছেন না, আমাদের কল করুন, আমাদের ভিডিও কল করুন, এমনি কল করুন, আমরা আছি, আমরা সব সময় থাকবো। দর্শক বন্ধুরা ফোন তো করবেন, কিন্তু তার সাথে একটু জানিয়ে দিই, আমাদের রবিবার দিনটা বন্ধ থাকে, বাদ বাকি সোম থেকে শনিবার আমরা রয়েছি। আমাদের অফিসিয়াল টাইম হচ্ছে সাড়ে দশটা থেকে সাড়ে সাতটা। সমস্ত দর্শক বন্ধুদের শারদীয়ার অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আধুনিক এক্সক্লুসিভে আসার আমন্ত্রণ রইল।
এক্সক্লুসিভ আসার জন্য আমন্ত্রণ রইল।
নমস্কার ম্যাম।
নমস্কার।
নমস্কার।